ভোলা ভেটকির এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আমার গ্যারেন্টি স্বাদ হবে দ্বিগুণ। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ভোলা মাছের তেল ঝাল। হ্যাঁ বন্ধুরা, খুবই ঝটপট এই রেসিপিটা হয়ে যায়, কিন্তু স্বাদ হয় অপূর্ব। একবার এইভাবে না বানিয়ে থাকলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আমার গ্যারেন্টি যে দারুণ লাগবে। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই ভোলা মাছের তেল ঝাল। এর জন্য আমাদের দরকার এখানে ভোলা মাছ। এখানে আমি ভোলা ভেটকি নিয়েছি। এখানে আমি সাড়ে সাতশো সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম মতন ভোলা ভেটকি নিয়েছি, চার পিস হয়েছে। ভালো করে পরিষ্কার করে কেটে নেওয়া হয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতন লবণ ও হলুদের গুঁড়ো মাখিয়ে ভালো করে রাখতে হবে ভোলা মাছগুলোকে। দেখুন ভালো করে বেশ আমি মাখিয়ে নিচ্ছি হলুদ ও লবণ মাছের গায়ে। ভালো করে মাখিয়ে কিছুক্ষণ কিন্তু ম্যারিনেশন করে রেখে দিতে হবে, যাতে মাছের স্বাদটা ভালো হয়। এইভাবে ম্যারিনেশন করে রাখলে মাছের টেস্টটা কিন্তু খুব দ্বিগুণ বেড়ে যায়। এটা নর্মাল প্রসেস মনে হলেও এটা কিন্তু একটা ভাইটাল প্রসিডিওর। দেখুন আমি এটাকে অন্তত ম্যারিনেট করে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। দেখুন মাছটা ভাজার আগে আমি তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি, যেহেতু মাছগুলো একটু বড় আর তাহলে কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার চান্সটা কমে যায়। দেখুন ভোলা মাছগুলো দিয়ে আমাকে কিন্তু বেশ ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। একটা দিক হয়ে গেলে আমি ওটাকে উল্টে পাল্টে দিচ্ছি, আর একটা দিক ভেজে নেব। ও হালকা লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি ভোলা মাছগুলোকে। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। আবার আমি আর একটা দিক উল্টে দিচ্ছি। একটা দিক ভাজা হলে পরেই আবার আরেকটা দিক উল্টে দেব। বেশ সুন্দর করে আমাকে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো ভেজে আমি এবার তুলে রাখছি। এই একই তেলে আমি এখানে আলু ভেজে নেব। এখানে দুটো ছোটো আলু নিয়েছি। একটা আলুকে আমি চার পিস করে কেটেছি। দেখুন এখানে আমি দুটো আলু নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে কেটেছি। এবার সামান্য হলুদের গুঁড়ো ও লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর করে আমাকে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি এখানে অ্যাড করে দেব এক চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে ও আলুর সাথে আমি কি ভালো করে আমাকে একটু ফ্রাই করে নিতে হবে।
বেশ যখন বেশ সুন্দর একটা ঘ্রাণ বেরোবে কালো জিরে দিয়ে, তারপর এখানে আমি অ্যাড করে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি সঙ্গে সঙ্গে এখানে হালকা জল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে হলুদের গুঁড়োটা জলে গুলেও এখানে অ্যাড করতে পারেন। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুপাতে আপনারা অ্যাড করতে পারেন। স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ অ্যাড করছি। দেখুন এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যখন বেশ সুন্দর তেলটা ছেড়ে আসবে তখন এখানে আমি জল অ্যাড করে দেবো। একদম সিম্পল রান্না, কিন্তু এত সুন্দর খেতে হয় কি বলবো। এই মাছটা এইভাবে করে খেলে পরে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা হয়তো অনেকেই অনেকভাবে এই মাছটা করে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে না ট্রাই করলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এবার আমি দেখুন এখানে আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো বেশ ঝোলের মধ্যে ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করে নেব। খুব বেশিক্ষণ এখানে রান্না করার কিন্তু দরকার নেই। দেখুন আমি এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, তারপর ফিরে আসছি। দেখুন আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে এসছে। মাছগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জাস্ট নামাবার আগে আমি কিন্তু এখানে ধনেপাতা দিয়ে সার্ভ করব। এই রেসিপিতে ধনেপাতা দিয়ে সার্ভ করলে টেস্টটা খুব সুন্দর হয়ে যায়। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে এই রেসিপিটি। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে মেনশন করবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.